ভীষণ মেজাজ খারাপ হয় যে বুবলী হঠাৎ করে লেখে ফ্যামিলি সাড়ে নটা থেকে আমার তার সাথে কথা হতে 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 রাত্রি আড়াইটা পর্যন্ত একটা কথাই সাকিব আমাকে জানাই দিল যে বুবলির সাথে তার নাকি কথা হয়। এটা কেন দিচ্ছে, কি কারণে সে জানে না।
হুম হুম
ওকে, তাহলে আমি সাকিবের অ্যান্সারটা পেয়ে গেলাম যে বুবলির সাথে তার কথা হয় না, যোগাযোগ নেই, সে এই নিউজটার ব্যাপারে কিছু জানে না।
হুম হুম হুম
তারপরে প্রথম আলোতে একটা নিউজ দেখছিলাম অনলাইন, প্রথম আলো অনলাইন একটা নিউজ দেখলাম এই যে বুবলির সাথে কাজ করছে, সেটা হচ্ছে যে একদম চূড়ান্ত, লাস্টের কথাটা চূড়ান্ত, ঠিক আছে।
হুম হুম হুম
ওইটা দেখে আমি যখন জিজ্ঞেস করছি আহ তখন ওটার পরিপ্রেক্ষিতেও সাথে বলছে সে নাকি প্রথম আলোর সাথে কথাই বলেনি।
হ্যাঁ।
ওকে, তার মানে অনলাইনে যে প্রথম নিউজটা হচ্ছে ওটা ধরে সাকিব কথা বলেনি বা নিউজ হয়েছে।
হুম
বুবলি যে এরকম ক্যাপশন ট্যাপশন কি সব দিচ্ছে ও ফ্যামিলি টাইম দিয়ে, সাকিব নাকি বুবলির সাথে কথাই বলে না।
হুম হুম
এই যে হচ্ছে যে হচ্ছে, আর আমি যখন বললাম যে দেখো সাকিব, তুমি উঁচিয়ে যেতে চায় না, কথা বাড়াইতে চায় না, তুমি এই মুহূর্তে বুবলিকে ফোন করে বলে দাও যে হচ্ছে যে এই স্ট্যাটাসটা তুলে নেওয়ার জন্য, ব্যাস আমি ঠান্ডা, আর কোনো কথা বাড়াবো না। সে বললো আমি মানে সে আমাকে বলেনি, সে তাদেরকে বলছে যে আরে ভাই আমি তুলবো কি করে, আমি তো মানে কি করে তুলবো?
হুম
আমার কথা হচ্ছে যে মানে আমি যে মেয়ের সাথে কথা বলি না তার কাছে আমি ক্যাপশন কি আর অপশন কি আমি কি তুলবো?
হুম
আমি তুলতে কথা বলতে সে তুলবো না, ওকে ফাইন। এরপরে আমি রাত্রে বুবলিকে দু তিনবার ফোন করে সে ধরে না। পরে সকালে আমি ফোন করে তাকে গালাগালি করছি, বাট আমার ফ্রেন্ড আছে তখন আমি জাস্ট ওকে বলছি যে কুত্তার বাচ্চা, তুই ফ্যামিলি টাইম তাকে বলে সাকিব তো কোন ফ্যামিলি টাইম বল, তুই ফ্যামিলি টাইম বল, আর শোন আমার কথা রেকর্ড করে রাখছি, কারণ সবাই জানে অপু বিশ্বাস কোনো স্ল্যাং ভাবে কথা বলে না, সে আমি যেটা তোকে স্ল্যাং ভাবে বলে থাকি এটাকে ট্রাস্ট করবে না, তুই রেকর্ড করে রাখছিস, নাহলে ইন্ডাস্ট্রিতে আমার কিন্তু একটা নাম আছে, তুই বিশ্বাস করাইতে হলে তোকে রেকর্ড করে রাখতে হবে।
হুম।
এই কথা আমি বলছি। আর।